হ্যালো ফ্রেন্ড, সালামু আলাইকুম। আমরা একটি বিষয় নিয়ে আছি। সাম্প্রতিককালে একটা বিষয় দেখা যাচ্ছে, আমরা যারা জুলাই আন্দোলন করেছিলাম, জুলাই অভ্যুত্থান করেছিলাম, জুলাইয়ের সময় কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্ট পার্টি সবাই কিন্তু একযোগে আন্দোলন করেছিল। আজকে জুলাইয়ের প্রায় দশ মাস পরে এসে সবাই যার যার মতো করে আলাদা হয়ে গেছে। সো আলাদা হয়ে গেছে বা আলাদা করে স্পেসিফিকভাবে তারা পলিটিক্স করতেছে। আমার কথা হচ্ছে যে ভাই, পলিটিক্স করো, তোমরা এক দলকে এক দলকে হিংসাত্মকভাবে যেভাবে এক একজনকে হিংসাত্মকভাবে কথা বলতেছে, মনে হচ্ছে যেন তাদের সবচেয়ে বড় শত্রু। এটা অবশ্য সবার বড় শত্রু ছিল, এনিমি ছিল বাংলাদেশের ফ্যাসিস্ট গভর্নমেন্ট যেটা ছিল এটা, কিন্তু ফ্যাসিস্ট দলতে যায় না, ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল। সো তাতে তো সবার এনিমি হওয়া উচিত, কিন্তু হঠাৎ করে তারা এক এক প্রতিপক্ষ হয়ে যাওয়া এবং এবং শত্রু হয়ে যাওয়া, এটাদের মানা যায় না। আসলে এটার ভিতরে একটা টিস থাকতে পারে, এটা হচ্ছে রয়ের এজেন্ট। ভারতের র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের গেম প্লে আউট করতেছে। সো এই ধরনের ট্রাম্প কার্ডেই হয়তো বাংলাদেশ পড়ে যেতে পারে। আমার মনে হয় এই থেকে একটা ধারণার জন্য বাংলাদেশের জনগণকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে এবং আবারও একটা বিপ্লবের একটা আন্দোলনের মুভমেন্ট তৈরি করতে হবে। ধন্যবাদ সবাইকে।